পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়েদানা আদম আলাইহিসসালাম। উনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। সাইয়েদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়েদানা আদম বললেন, "এরা কারা?" আল্লাহ বললেন, "তোমার বংশধর।" সাইয়েদানা আদম বললেন, "আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি?" এটা তোমার ছেলে দাউদ। সে দুনিয়াতে নবী হয়ে আসবে সেদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র 40 বছর সাইয়েদুল আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে সাইয়েদুল আদম বললেন আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে এসে বলল রু কবস করতে আসছি আদম আ বলেন রু কবস করতে আসছ মানে আমি বাসমত এক হাজার বছর মারা মাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কই না আমি দেয় নাই